আগামী অর্থবছরের বাজেটে নিম্ন আয়ের মানুষের প্রাপ্তি নেই বললেই চলে। রাজধানীতে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করে বক্তারা বলেছেন, বর্তমানে অর্থনীতির অতি গুরুত্বপূর্ণ দুটি অঙ্গ ব্যাংক এবং জ্বালানি তেল খাতের চিকিৎসা প্রয়োজন। বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে নির্বাচনী ইশতেহারের সঙ্গে আওয়ামী লীগ প্রতারণা করেছে বলেও মন্তব্য করেন তারা। আরও জানাচ্ছেন মোস্তফা মল্লিক।
স্বাস্থ্য ইত্যাদি সম্পর্কিত
ব্রাক সেন্টার ইনে সিপিডি আয়োজিত সম্মেলনে জাতীয় বাজেটে দু হাজার চব্বিশ পঁচিশের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়।
বড় আকারে তাদের একটা চাপ হয়েছে এবং অনেকে হয়তো দারিদ্র্যের সীমার নিচে চলে গেছেন।
সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন বিশেষজ্ঞরা।
মানুষের অর্থনীতির শরীরে দুটো ফুসফুস যে শরীরে যেমন থাকে, বাংলাদেশে এই মুহূর্তে ফুসফুস হলো দুটো, যেটাতে সংস্কার দরকার, একটা হলো জ্বালানি আর একটা ব্যাংকিং। জ্বালানি এবং ব্যাংকিং হলো এই মুহূর্তে বাংলাদেশের আক্রান্ত দুটি ফুসফুস। এই সমস্ত কিছুর মূলে যে সমস্যা সেটা হলো পাওয়ার অ্যান্ড পলিটিক্স। ওই পাওয়ার, ওই ক্ষমতা এবং রাজনীতি, ক্ষমতা তার প্রয়োগ যে রাজনীতির মাধ্যমে হচ্ছে সেটা নিঃসন্দেহে আমার পিছিয়ে থাকা মানুষের পক্ষে যাচ্ছে না। বিভিন্ন রাজস্ব পদক্ষেপই যদি বলেন আর সংস্কারের অভাবই বলেন, it is not for the people but for the person. পিপলের বদলে পার্সন এসেছে এবং সেই পার্সনের প্রভাবের কারণে এই যেইটার কথা বলা হচ্ছে এই সম্ভাবনার সুযোগ কমে গেছে।
বাজেটকে প্রান্তিক জনগণের জন্য অর্থহীন ও সংবিধান পরিপন্থী বলেছেন টিআইবির নির্বাহী পরিচালক।
এটি একটি উচ্চাভিলাষী ফাঁকা বুলি বাজেট। এটি হচ্ছে বৈষম্যমূলক বাজেট, সংবিধান পরিপন্থী বাজেট, প্রান্তিক জনগোষ্ঠীর জন্য অর্থহীন বাজেট। এখানে শুভঙ্করের ফাঁকিতে ভরপুর একটা বাজেট। এমন একটা বাজেট যেটা জবাবদিহিহীন প্রক্রিয়ায় বাস্তবায়নযোগ্য বাজেট। এটি দুর্নীতি সহায়ক এবং অনৈতিকতার বাজেট, স্মল বিজনেসের জন্য হস্টাইল বাজেট এবং not list সরকারের যে ক্ষমতাসীন দরকার, সরকারের যে নির্বাচনী অঙ্গীকার তার সাথে সাংঘর্ষিক বাজেট।
চল্লিশ শতাংশ সংসদ সদস্য এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের মধ্য থেকে ষাট শতাংশের অংশগ্রহণে জাতীয় বাজেট প্রণয়ন করার সুপারিশ করেছেন বক্তারা।
পৃথিবীতে যত ধনী তৈরি হয়েছে, do not think that is a correct one. আমরা সব কিছুকে ভর্তুকি মনে হচ্ছে যে।
Mostafa Mallick, Channel I, Dhaka.